কলা গাছের সমস্ত অংশই আমাদের শরীরের জন্য খুবই উপকারী। কলা থেকে কলা ফুল, কলার থোড় সবটাই উপকারী এবং কলার পাতা দিয়ে তো বাঙালিদের ভাত খাওয়ার সেই চল তো আগে থেকেই আছে। কলা গাছের প্রায় প্রতিটি অংশই খাওয়া হয়, যা শুধু স্বাদে ভালো তাই নয়, পুষ্টিগুণেও ভরপুর। তবে আমরা কলা গাছের কলা হয়ে যাওয়ার পর যে থোড়টা হয় ভেতর থেকে, সেটা অনেকেই খায়, আবার অনেকেই খায় না। এই থোড়েই রয়েছে কিন্তু ম্যাজিক। আজকের এই ভিডিওতে জানবো কলা গাছের থোড়, সেই থোড় খেলে কি উপকার হয়, থোড়ের রস থেকে আমাদের কি উপকার হয়। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, স্কিপ করবে না। নমস্কার বন্ধুরা, হেলদি মোটিভেশন আর একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনারা কি জানতে পারবেন সেটা তো আগেই বলে দিলাম। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কলার থোড় খেলে বিভিন্ন রোগ থেকে মুক্তি পাওয়া যায়, সকলেই সেটা জানে। তবে কলা গাছের থোরের রস অনেকেই খায় না। তবে এই রস খেলেই মিলবে উপকার, জানুন গুণাগুণ। ডায়াবেটিস বা সুগারের রোগীদের জন্য একেবারেই আদর্শ এই রস। থোরের রস খেলে শরীর থেকে বিভিন্ন বিষাক্ত উপাদান বেরিয়ে যায়। এই থোরের রসের সঙ্গে এলাচ মিশিয়ে খেলে মূত্রনালীর রোগের সমাধান পাওয়া যায়। অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের ক্ষেত্রে কিন্তু এই কলার থোরের রস খুবই উপকারী। এছাড়াও গল ব্লাডার বা পিত্তথলিতে স্টোন থেকে বাঁচাতে লেবুর রস দিয়ে খেতে পারেন থোরের রস। শরীরের ওজন কমাতে, হজম ঠিক রাখতে এই রস খুবই উপকারী। কোলেস্ট্রল এবং রক্তচাপ বা ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রেও কলার থোরের রস খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানতে পারলাম কলা গাছের থোড়, তার রস আমাদের শরীরে কি কি উপকার করে। ডায়াবেটিস রোগীদের থেকে শুরু করে ওজন কমানো অনেক সমস্যায় কিন্তু সমাধান হয় এই থোরের রস থেকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে পারেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটি ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা দেখছিলেন হেলদি মোটিভেশন, সুস্থ শরীর সুস্থ মন, কর্মব্যস্ত সুখী জীবন।